করেছেন সোশ্যাল ডেমোক্রেট কল্যাণ ধর্মী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করেছেন প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার ব্যক্তি স্বাধীনতা প্রত্যেকটি ক্ষেত্রেই বঙ্গবন্ধু তো নেয়ার দেশ স্বপ্ন শেখ হাসিনার উনিশশো একাশি সালের মে সামরিক স্বৈর শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তার যে প্রত্যাবর্তন জনতার নায়কের বেশে বঙ্গবন্ধু তো দেশ স্বপ্ন শেখ হাসিনার সেই যে প্রত্যাবর্তন এই প্রত্যাবর্তনই বাংলাদেশের বিজয়ের গল্প রচনা করেছে এই প্রত্যাবর্তনই বাংলাদেশের পরিবর্তনের সূচনা করেছে এবং এমন সময় বঙ্গবন্ধু ত্যাধরত্ন শেখ হাসিনা প্রবর্তন করেছেন যখন এই বাংলাদেশে ছিল কারফু গণতন্ত্র যখন মিলিটারি ডিকটেটররা প্রজ্ঞাপনের মাধ্যমে দেশ পরিচালনা করত যখন রাজনৈতিক দল মানে ছিল সামরিক স্বৈরশাসকেরা কোন মানে গা ক্রল মতো দিয়ে রাজনৈতিক কিনে তার মাধ্যমে রাজনৈতিক দল পরিচালনা করতেন বঙ্গবন্ধু তো দেশ রত্ন শেখ হাসিনা এমন সময় দেশে প্রত্যাবর্তন করেছিলেন যখন আমাদের নাগরিক অধিকারের সবচেয়ে মৌলিক বিষয়বস্তু আমাদের ভোটের অধিকার যেই ভোটের মাধ্যমে প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনগণ এই মৌলিক সাংবিধানিক কথাটি আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গীভাবে জড়িত সেই মৌলিক সাংবিধানিক বাস্তবতাকে অস্বীকার করে সামরিক স্বৈরশাসকেরা অবৈধ দখলদারের এই দেশে রাজনৈতিক তাণ্ডব চালিয়েছে হত্যাকাণ্ড পরিচালনা করেছে এবং দেশ বিক্রির রাজনৈতিক কর্মকাণ্ড নির্বিবাদে পরিচালনা করেছে বঙ্গবন্ধুত্ব দেশ দেশতত্ন শেখ হাসিনা আমাদের এই গণতন্ত্র রাজনৈতিক অধিকার প্রত্যাবর্তন করেছেন বঙ্গবন্ধুত্ব নেয়ার দেশতত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তনের কারণে এবং আমরা শুধু তাই নয় শুধুমাত্র রাজনৈতিক অর্জন নয় এই দেশের সাধারণ মানুষের যে জীবন জয় এই দেশের সাধারণ মানুষের যে জীবন বদলে যাওয়া প্রত্যেকটির সঙ্গেই বঙ্গবন্ধু দেশ যত্ন শেখ হাসিনা সম্পৃক্ত আমাদের মনে আছে আমরা আমি যখন প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি ক্লাস ওয়ান টু থ্রি ফোর ফাইভ প্রত্যেক ক্লাসেই নতুন বইয়ের গন্ধ আমরা কখনো পাইনি আমার মনে আছে যে এক ক্লাস শেষ করে বার্ষিক পরীক্ষা শেষ করে যখন আমরা পরের ক্লাসে উঠতাম আমরা অনেক আগে থেকে সিরিয়াল দিয়ে রাখতাম গ্রামের পর গ্রাম খোঁজ রাখতাম যে আমাদের কোন বড়ো ভাইটি কোন বোনটি আগের ক্লাসটি শেষ করেছে এবং সেই পুরনো বই পেতেও পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হতো বই ছেঁড়া বই নিয়ে আমাদেরকে লেখাপড়া করতে হতো এবং অনেক সাধারণ মানুষের সন্তান কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তান তারা লেখাপড়া করেছে বই হয়তো কখনো পায়নি নতুন বইয়ের গন্ধ তো। দূরে থাক আর একেবারে ব্যক্তিগত বাংলাদেশের মানুষের যে অভিজ্ঞতা বঙ্গলব্তনের দেশতত্ন শেখেছেন এই বাংলাদেশের মানুষের শুধুমাত্র সামষ্টিক অর্জন নয় সবার ব্যক্তিগত জীবন ব্যক্তিগত অভিজ্ঞতা ব্যক্তিগত বেদনা বহলভূতনের দেশতত্ন শেখেছে না বদলে দিয়েছেন বিদ্যুতের জন্য যেরকম হাহাকার আমাদের কর্ত্য আমরা সমাজে আমরা যারা সেই সময়ে সেই অন্ধকার সময়ে অতিক্রান্ত করে যারা আমরা আজকে বঙ্গবন্ধু তো নেয় দেশ স্বপ্ন শেখ হাসিনা আলোকিত করতে এসেছি লেখাপড়া করতে হতো হাড়ি ক্যান কিংবা ল্যাম্পে আলো জ্বালিয়ে বার্ষিক পরীক্ষা হোক বোর্ড ফাইনাল পরীক্ষা হোক যেই পরীক্ষায় হোক না কেন এই নির্মম বাস্তবতাকে অতিক্রান্ত করেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হয়েছে লেখাপড়া করতে হয়েছে আমাদের অনেকের বাবাই এখানে বাবা মা স্কুলে শিক্ষকতা করেছে ছোট ব্যবসা করেছে কষ্ট করে কাজ করেছে কৃষি কাজ করেছে স্কুলের শিক্ষক আমার বাবা স্কুল শিক্ষক ছিলেন বেতন ছিল আড়াই হাজার টাকা এই আড়াই হাজার টাকা দিয়ে আছে কল্পনা করুন খুব বেশি আগে নয় পাঁচ ছয় সালের বাস্তবতাই ছিল এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের বাস্তবতাই তাই আড়াই হাজার টাকা তিন হাজার টাকা মাসিক ইনকাম দিয়ে আমাদের মতো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করতে এসেছি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছি নিজের সংগ্রাম করেছি ফাইট করেছি বঙ্গবন্ধু তো নেয়া দেশরত্ন শেখ হাসিনার সাফল্যের আগে এই বেতনাদায়ক বাস্তবায়তা নিয়ে বাংলাদেশের মানুষকে জীবন পরিচালনা করতে হয়েছে কালচারাল লাইফ বাংলাদেশের মানুষের প্রযুক্তি ব্যবহারের অভিগম্যতা আমাদের ইমপ্লয়েবিলিটির সুযোগ কর্মসংস্থানের সুযোগ কোনো কিছুই আমাদের ছিল না মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তা দেশরত্ন শেখ